এদিকে আবার শেখ হাসিনার সাথে কথা বলে সরাসরি ফেঁসে গেলেন রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। গোপনে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার চক্রান্ত করে ফেঁসে গেলেন তিনি। হঠাৎ একই ঘটল, ফাঁস হলো সকল ভয়ঙ্কর চক্রান্ত।
আবারও বিপদ বেড়েছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যাকে এর আগেও আমি অসংখ্যবার বলেছি যে তিনি ভারত কর্তৃক নিয়োগপ্রাপ্ত bangladesh এর মহামান্য রাষ্ট্রপতির চেয়ারে তিনি বসে আছেন। তবে সেটি বিষয় নয়, বিষয়টি হচ্ছে তিনি হাসিনার সাথে নিয়মিত যে যোগাযোগ, এই যোগাযোগ এখন অব্যাহত রেখেছেন এবং মেনটেন করে যাচ্ছেন। এটা নিয়ে অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, অনেকেই বলতে পারেন ভাই এটা কিভাবে সম্ভব। আমি আজকে সে বিষয়ে আপনাদের পরিষ্কারভাবে দেখিয়ে দিব যে শাহাবুদ্দিন চুপ্পু এখনো কিভাবে হাসিনার সাথে সম্পর্ক কিংবা যোগাযোগ অব্যাহত রেখেছেন।
আজকে আমি এমন কিছু তথ্য আপনাদের দিতে যাচ্ছি, এমন কিছু কথা বলতে যাচ্ছি, আমি বিশ্বাস করি আপনারাও সেগুলো শোনার জন্য অপেক্ষায় নেই, কিন্তু শুনতে হচ্ছে বাস্তবতা আমাদের।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, যেটা আসলে আপনাদের অবাক করে দেবে। শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুর নিয়মিত যোগাযোগ রয়েছে। ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং যে তথ্যের ভিত্তিতে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরিয়ে আনবার জন্য গোপনে চক্রান্ত চালাচ্ছে রাষ্ট্রপতি। দর্শক, তিনার উপরে যে অভিযোগটা করা হচ্ছে আসলে সত্যকে মিথ্যা আপনারা জেনে যেতে পারবেন। তবে যেই মানুষটি এই সংবাদটি দিয়েছে, তো আপনারা বলতে পারবেন না যে তিনি মিথ্যা সংবাদ দিয়েছে। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
bangladesh এর মহামান্য রাষ্ট্রপতির চেয়ারে তিনি বসে আছেন। তবে সেটি বিষয় নয়, বিষয়টি হচ্ছে তিনি হাসিনার সাথে নিয়মিত যে যোগাযোগ, এই যোগাযোগ এখন অব্যাহত রেখেছেন এবং মেনটেন করে যাচ্ছেন। এটা নিয়ে অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, অনেকে বলতে পারেন ভাই এটা কিভাবে সম্ভব। আমি আজকে সে বিষয়ে আপনাদের পরিষ্কারভাবে দেখিয়ে দিব যে শাহাবুদ্দিন চুপ্পু এখনো কিভাবে হাসিনার সাথে সম্পর্ক কিংবা যোগাযোগ অব্যাহত রেখেছেন। একটা বাস্তব উদাহরণ দিলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। গত 14 ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবী দিবস, সেদিন ভারতীয় পরিকল্পনায় পাকিস্তান ভারত যৌথ উদ্যোগেই আমাদের bangladesh এর শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করা হয়েছিল। এ বিষয়ে সবাই আপনারা অবগত। সেদিন শাহাবুদ্দিন চুপ্পু আমাদের মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যখন শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে যান, সেখানে আপনারা সবাই দেখেছেন না, তিনি হঠাৎ করে জুতা খুলে শহীদ বেদিতে উঠলেন, জুতা খুলে উঠলেন। কিন্তু আপনি একই সাথে তার আগের দুটো ভিডিও যদি দেখেন, শহীদ মিনার, স্মৃতিসৌধ, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে যাওয়া, এরকম বেশ কয়েকটি ছবি হাসিনার সাথে, প্রত্যেকটাতেই তিনি জুতা পায়ে, হাসিনাও জুতা পায়ে শহীদ বেদিতে উঠে শুভেচ্ছা জানিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন। শহীদ মিনারে যাচ্ছেন, মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে যাচ্ছেন। আর এবার হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই তার পাশে দাঁড়িয়েছেন, ঠিক তখনই তিনি জুতা খুলে লাল যে কার্পেট, সেই কার্পেটে উঠে সামনে আগাচ্ছেন।
এটা দেখে আপনাদের কি কনস্পিরেসি ষড়যন্ত্র মনে হয় না? এটাকে লাগে না? এটি পরিষ্কারভাবে একটি ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্র কনস্পিরেসি ইন্ডিয়া থেকে আমদানিকৃত। ওই যে বললাম, হাসিনার সাথে তার নিয়মিত যোগাযোগ হয়, স্কাইপি বলেন, অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, এগুলোতে নিয়মিত খুনি হাসিনার সাথে শাহাবুদ্দিন চুপ্পু, বর্তমান আওয়ামী রাষ্ট্রপতি, তার সাথে তার কথা হয়, যোগাযোগ হয়। আমার যেটা ধারণা, অনুমান, শেখ হাসিনাই শাহাবুদ্দিন চুপ্পুকে এই পরামর্শটি দিয়েছেন Bangladesh এ একটা আর্টিফিশিয়াল বিতর্ক সৃষ্টির জন্য, যে চুপ্পু তুমি এবার জুতা খুলে বেদিতে উঠবা আর ইউনূস সাহেবের পায়ে জুতা থাকবে, তাহলে এটা নিয়ে চলবে একটা শোরগোল অবস্থা। আপনারা জানেন রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী এসব অনুষ্ঠানে প্রেসিডেন্ট কিংবা প্রাইম মিনিস্টার যারা থাকেন তারা জুতা পরেই যান, সিকিউরিটি, রাষ্ট্রীয় প্রোটোকল নানান কারণে। এর আগেও আপনি দেখবেন হাসিনা, এই চুপ্পু যতবার শহীদ মিনারে গেছে, স্মৃতিসৌধে গেছে বা বুদ্ধিজীবী কবরস্থানে গেছে, প্রত্যেকবার জুতা পায়ে। তাহলে এই বেটার হঠাৎ করে কি এমন হলো যে এবার তিনি জুতা খুলে আপনার ওই কার্পেটে উঠলেন? এটা কি আপনার কাছে রহস্যজনক লাগছে না? বিষয়টি রহস্যজনক এবং এটি পরিষ্কারভাবে হাসিনাই তাকে বলেছেন। ওই যে বললাম হাসিনার সাথে তার নিয়মিত যোগাযোগ হয়। এবার আসেন, এই সরকার কেন বিডিআরের যে হত্যাকাণ্ড হয়েছে, নারকীয় একটা হত্যাকাণ্ড Bangladesh এর ইতিহাসে, এটির তদন্ত কেন করতে চায় না? সরকার এই বিষয়ে কেন নীরবতা পালন করছে? এটি অত্যন্ত ভাবায় আমাদের। আমরা আতঙ্কিত হয়ে যাই যে Bangladesh এর ইতিহাসে Bangladesh এর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য, আমাদের আর্মিকে পঙ্গু করে দেওয়ার জন্য ভারতীয় পরিকল্পনায় সেই 2009 সালে আমাদের বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল। বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। অনেকে এটাকে বিডিআর বিদ্রোহ বলে প্রচার করার চেষ্টা করেন। এটি পরিষ্কারভাবে মিথ্যাচার। এটি কোনো বিদ্রোহ ছিল না, এটি ছিল বিডিআর হত্যাকাণ্ড। অর্থাৎ আমাদের সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন করার জন্য ভারত এই পরিকল্পনা বাস্তবায়ন করেছে হাসিনাকে ক্ষমতায় এনে। আপনারা এর আগেরও একটা ইতিহাস জানেন যে 2003 সালের দিকে আমাদের উত্তরবঙ্গের পাদুয়া নামক জায়গায় ভারতের বিএসএফ অর্থাৎ সীমান্তরক্ষী বাহিনীর সাথে আমাদের বিডিআর একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে ভারতের প্রায় শতাধিক জওয়ানকে Bangladesh এর বিডিআর একবার খালাস করে দিয়েছিল। কারণ আমাদের বিডিআর ছিল সীমান্তের বাঘ, সীমান্ত টাইগার বলা হতো এদেরকে। তখন থেকেই ভারত আমাদের বিডিআরকে নিয়ে ষড়যন্ত্র শুরু করে। তারা সহ্য করতে পারে না আমাদের বিডিআর সীমান্তরক্ষী বাহিনীকে। প্রশিক্ষণ, ট্রেনিং, সাহস, বীরত্ব সব দিক দিয়ে আমাদের বিডিআর যোজন যোজন উপরে ছিল বিএসএফ এর থেকে। তো তৎকালীন সময় ক্ষমতায় ছিলেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়াকে দিয়ে তারা এই পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করেছিল, কিন্তু তারা পারে নাই। তখন থেকে তারা সিদ্ধান্ত নিল AwamiLeague কে ক্ষমতায় আনতে হবে। একমাত্র AwamiLeague কে দিয়েই ভারত তাদের এই নীল নকশা বাস্তবায়ন করতে পারবে। এরপরে তত্ত্বাবধায়কের নামে ফখরুদ্দিন মঈনুদ্দিন আসলো। এরপরে আসলো হাসিনা, ভারতীয় পরিকল্পনায়, ভারতীয় নীল নকশায় একটা প্রেসক্রাইব নির্বাচনের মাধ্যমে। সেই নির্বাচনের মাধ্যমে এসে এক মাসের ব্যবধানে, চিন্তা করেন, 1 থেকে 1.5 মাস, এরকম একটা নারকীয় হত্যাকাণ্ড, can you imagine? আপনি কি চিন্তা করতে পারেন যে 1 থেকে 1.5 মাসের ব্যবধানে এরকম একটা নারকীয় হত্যাকাণ্ড ঘটানো সম্ভব?
বিদেশি কোনো পরিকল্পনা প্লেন ছাড়া। AwamiLeague মাত্র ক্ষমতা ছেড়ে বসছে, অনলি কয়দিন হলো, 29শে ডিসেম্বর নির্বাচন হয়েছে 2008 সালের, আর 25শে ফেব্রুয়ারি আমাদের এই নারকীয় হত্যাকাণ্ড। কয়দিন? 1.5 মাস। এই 1.5 মাসের মধ্যেই এরকম একটা বড় ধরনের অঘটন পূর্ব পরিকল্পনা ছাড়া কোনোভাবে সম্ভব? আপনারা বলেন, সম্ভব নয়। এখন আসেন, সরকার, আমাদের যেহেতু ছাত্র জনতা সরকার, বিগত 15 বছরে এটির বিচার হবে না, তদন্ত হবে না, এটা স্বাভাবিক। আমরা জানি হাসিনা এটা করবে না, কারণ এটা বিচার করতে গেলে, তদন্ত করতে গেলে ভারত ফেসে যাবে, আর হাসিনা তো কখনোই ভারতকে ফাঁসাবে না, কারণ হাসিনা হচ্ছে ভারতের কৃতদাস। এবার আসেন, তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কেন এখানে নীরবতা পালন করছে? কেন তারা বিডিআর হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত চায় না? একবারই রহস্যজনক। কিছুদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব bangladesh এ আসলেন, বিক্রম মিশ্রি। আপনারা কি জানেন এই বিক্রম মিশ্রি আমাদের ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সাথে একটা গোপন মিটিং করেছে? কোনো পত্রিকায় মূলধারার কোনো মিডিয়াতে আসে না এই নিউজ, শুধুমাত্র ইনকিলাব আর কোন একটা বৈঠক পত্রিকায় দেখলাম এই ঘটনাটি আসছে যে বিক্রম মিশ্রি আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সাথে গোপন বৈঠক করেছেন। আর মানব জমিন সহ অন্যান্য পত্রিকাগুলো বলছে বিক্রম মিশ্রি 1 ঘন্টা কোথায় ছিলেন bangladesh এর, কেউই জানে না। এটা অ্যাবসুলেটলি বেআইনি এবং bangladesh এর রাষ্ট্রীয় আইনের লঙ্ঘন। কারণ bangladesh এর কোনো কূটনীতিক, কোনো রাষ্ট্রীয় ব্যক্তি যখন আরেকটা দেশে রাষ্ট্রীয় সফরে যাবেন, ওই দেশে থাকাকালে তার পুরো শিডিউল 24 ঘন্টার ওই দেশের দূতাবাসের প্রোটোকল অফিসার যিনি আছেন তিনি মেনটেন করেন। মানে বিক্রম মিশ্রি bangladesh এ আসছেন, bangladesh এর ভারতীয় হাইকমিশন যেটি আছে এই হাইকমিশনে ভারতের প্রোটোকল অফিসার আছেন, তার কাছে 24 ঘন্টার প্রত্যেকটা মিনিট সেকেন্ডের শিডিউল থাকাটা বাধ্যতামূলক। বিক্রম মিশ্রি কোথায় যাবেন, কি খাবেন, কোথায় খাবেন, কোথায় বসবেন, কোথায় রাত যাপন করবেন, এভরিথিং। এর বাইরে যা করা হবে সব বেআইনি, আইনের লঙ্ঘন। তাহলে এই যে 1 ঘন্টা বিক্রম মিশ্রি কোথায় ছিলেন কেউ জানে না। এটা কি আতঙ্কিত হওয়ার মতো বিষয় নয়? আপনারা কি মনে করেন এটাকে? এই সরকার কি ভারতীয় হাইকমিশনকে ডেকে জিজ্ঞেস করেছে যে এই যে ভারতের বিদেশ সচিব bangladesh এ আসলেন, সে অমুক ঘন্টাটি কোথায় ছিল? জবাবদিহি করেছে? জবাবদিহি চেয়েছে? চাই নাই। কেন চাই নাই আপনারাই বলেন, কেন চাই নাই? রহস্যজনক না? আমার যেটা ধারণা, এই বিক্রম মিশ্রি ওই ক্যান্টনমেন্টের বৈঠকে হয়তো বিডিআর এর এই হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠনের বিষয়ে নিষেধ করেছেন। তার একদিন পরে মানে বিক্রম মিশ্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিল তারা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করবে। How dare, কি পরিমাণ সাহস হিম্মত এদের, চিন্তা করেন, রক্তের সাথে বেইমানি। আর এটা কে করেছে? আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত 2 মাস আগে বিডিআর এই হত্যাকাণ্ডের তদন্ত করার জন্য তারা উদ্যোগ নিলেন এবং দ্রুত তদন্ত কমিশন করবেন, তারা ভালোভাবে কাজ আগাচ্ছিলেন। আর 3 দিন আগে হাইকোর্ট সিদ্ধান্ত দিলেন সরকার অর্থাৎ আইন মন্ত্রণালয় চাচ্ছে না বিডিআর এর হত্যাকাণ্ডের তদন্তে তদন্ত কমিশন হোক। কেন ভাই? আইন মন্ত্রণালয়ের এত ব্যথা কেন, দুঃখ কেন? কেন তারা চায় না? এটা জাতির কাছে খোলাসা করতে হবে। আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা বলেছে যে ইতিমধ্যে মামলা যেগুলো আছে সেগুলোর বিচার হোক আগে। একবারে স্টুপিডের মতো প্রশ্ন।
ইতিপূর্বে হাসিনার আমলে যে মামলাগুলো হয়েছে বিডিআর, এই মামলাগুলো কারা করেছে? প্রত্যেকটা মামলা ফলস, এবং যাদেরকে আসামি করা হয়েছে এরা অনেকেই মানে 99% নিরপরাধ। এই যে আজকে ওইসব মামলায় কয়েক হাজার বিডিআর এর জওয়ান কারাগারে বন্দী আছে না? এদের পরিবারের সদস্যরা আকুতি মিনতি করছে, আমাদের কাছে সে কান্নাকাটি করছে। আমরা যখন জেলে ছিলাম কয়েক হাজার বিডিআর সদস্য কারাগারে, আমাদের কাছে এসে চোখের পানি ফেলছে, বছরের পর বছর, 15 বছর ধরে কারাগারে, মিথ্যা অভিযোগ। তাহলে কি এই আসিফ নজরুলরা চান যে মিথ্যা ওই মামলাগুলোতে এই যে এখনো যারা আসামি মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অভিযোগে এদের শাস্তি হোক, ফাঁসি হোক? তাহলে কিভাবে তিনি ওই মামলাগুলোর বিচার শেষ হওয়ার জন্য বক্তব্য দিচ্ছেন? বরঞ্চ আইন মন্ত্রণালয়ের উচিত ছিল ওই সব ফলস মামলাগুলো সব বাতিল করে দিয়ে নতুন করে কয়েক ডজন মামলা দেওয়া। এবং এই বিডিআর হত্যাকাণ্ডের 1 নম্বর আসামি হবে খুনি হাসিনা, 2 নম্বর আসামি হবে আপনার এই যে সোহেল তাজ, 3 নম্বর হবে আপনার ওই আপনার জাহাঙ্গীর কবির নানক। মূল আসামিদের বাদ দিয়ে এরা শুরু করেছে নাটক, একবারই নাটক, পরিষ্কার হয়ে নাটক শুরু করেছে। এই কথাগুলো দেশের মানুষকে জানাতে হবে বন্ধুগণ। লাইভে অসংখ্য মানুষ দেখছেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন, মানুষ জানুক যে আসলে কি ঘটছে, কেন ঘটছে, কাদের মাধ্যমে ঘটছে। এগুলো না জানালে আসলে এরা শুধরাবে না, একবারই শুধরাবে না। আমাদের রক্তের সাথে বেইমানি শুরু হয়ে গেছে, এটা কি আমরা কোনোভাবে মানতে পারি? আপনারাই বলেন, রক্তের সাথে বেইমানি হলে কোনোভাবে মানতে পারেন? আইনমন্ত্রী অর্থাৎ আইন উপদেষ্টা আসিফ নজরুল কিভাবে বলে যে আগে মামলাগুলো শেষ হোক? অথচ এই আসিফ নজরুল 2019 সালে, 20 সালে 25শে ফেব্রুয়ারি আসলেই মানে ক্রোকোডাইল টায়ার্স যেটাকে বলে, মায়া কান্না, কুমিরের কান্নার মতন কান্না দেখিয়ে ফেসবুকে লেখেন, আহারে বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের জন্য তদন্ত কমিশন দরকার, সুষ্ঠু বিচার দরকার, সুষ্ঠু তদন্ত করতে হবে, আসল রহস্য উন্মোচন করতে হবে। একাধিক ফেসবুকে তার পোস্ট আছে। আসলে একই ব্যক্তি এখন চেয়ারে বসে রহস্যজনকভাবে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করতে চান না। খটকা লাগছে না আপনাদের? এগুলো কথা বললে আপনি বলেন যে ভাই আপনি আসিফ নজরুলের বিরুদ্ধে। আরে ভাই আমি আসিফ নজরুলের বিরুদ্ধে কেন যাবো? সে আমার কি হয়? সে এখন চেয়ারে আছে, আমি ওই চেয়ারকে প্রশ্ন করবো, ওই চেয়ারের কাছে জবাব দিয়ে চাইবো। তিনি যে চেয়ারটিতে বসে আছেন ওই চেয়ারের নিচে 2000 শহীদের রক্তের বন্যা নিচে প্রবাহিত, কয়েক লাখ ছাত্র জনতার রক্তের দাগ লেগে আছে ওই আইনমন্ত্রীর চেয়ারে, আইন উপদেষ্টা চেয়ারে। আমরা ওই চেয়ারকে প্রশ্ন করবো, ওই চেয়ারের কাছে জবাব দিয়ে চাইবো, তিনি জবাব দিয়ে করতে বাধ্য। ওই চেয়ারে বসে জাতির সাথে প্রতারণা করবে, ভণ্ডামি করবে, এটা আমরা মেনে নিতে পারি না, মানবো না। একবার স্ট্রেট ফরওয়ার্ড। কেন বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন হবে না? এই বিডিআর হত্যাকাণ্ড হয়েছে ভারতের পরিকল্পনায়। ভারত চাই, মোদিও চাই যাতে এই বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত না হয়। ইন্ডিয়া চাই না তদন্ত কমিশন হোক, আর bangladesh সরকারও চাই না এখন তদন্ত কমিশন হোক। তাহলে কি এই সরকারের ঘাড়ে ইন্ডিয়ার আত্মা ভর করেছে? ভারতীয় ভূত চেপে বসেছে এই সরকারের গায়ে? এদেশের মানুষ কিন্তু রক্ত দিতে জানে, সুতরাং ভূত তাড়াতে সময় নেবে না। ভারতের ভূত ঘাড়ে বসাবেন আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, এটা কিন্তু হবে না। ভূত তাড়াতে আমাদের বেশি সময় লাগে না। তখন পিছনে চেয়ারও থাকবে না, গদিও থাকবে না।
কথা স্পষ্ট। যাই হোক বন্ধুগণ, কথা বাড়াতে চাই না। আগামীকাল বিকেল 3:30টায় জাতীয় প্রেস ক্লাবে আমরা বিক্ষোভে ডাক দিয়েছি। শুধুমাত্র এই বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে এই সরকারকে অনতিবিলম্বে তদন্ত কমিশন করতে হবে। কালকে আমরা আলটিমেটাম দেবো এই সরকারকে। যদি সেই আলটিমেটামের মধ্যে এরা তদন্ত কমিশন গঠন না করে, তাহলে যা করার তাই করতে হবে আমাদের। একবার ক্লিয়ার। আপনারা আসেন, দলমত নির্বিশেষে আগামীকাল 3:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন। আমরা সম্মিলিতভাবে এই ভারতীয় ভূতদের বিরুদ্ধে, এই রয়ের দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। অন্যথায় আমাদের এই বিপ্লব বেহাত হতে সময় লাগবে না। অলরেডি বেহাতের পথে শুরু হয়েছে যাওয়া। আমরা আতঙ্কিত, অনেকটাই আতঙ্কিত। আমরা লড়াই করবো, জীবন দিব, যুদ্ধ করব, আমরা মরবো, আর তারা মাঞ্জা মারিয়ে মন্ত্রী চেয়ারে বসে এসির বাতাস খাবে আর দেশ বিদেশে ঘুরে বেড়াবে রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে। এসব ফাজলামো আর চলতে দেওয়া হবে না, একবারই চলতে দেওয়া হবে না। ইতিমধ্যে আপনারা জানেন 4 মাস হয়ে গেল, চতুর্দিকে দেখেন এই সরকারের আওয়ামী দোসররা বসা। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি, সচিবালয়ে যখনই ঢুকি ডানে তাকালে দেখি AwamiLeague এর দোসর, বামে তাকালে দেখি হাসিনার দোসর, সামনে তাকালে পিছনে তাকালে সব AwamiLeague. এই যে AwamiLeague মিছিল করছে, এই যে AwamiLeague বিভিন্ন জায়গায় আমাদের নাগরিকদের উপরে আক্রমণ চালাচ্ছে, কেন জানেন? এ দায় কার? এই সরকারের, এই সরকারের দায়ী, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়ী। কয়জন AwamiLeague এর গ্রেপ্তার করেছে দেখেন? 1% হবে না। 1% AwamiLeague এর খুনিদের গ্রেপ্তার করেছে এখন পর্যন্ত করে নাই। তা AwamiLeague এর এই খুনি ডাকাত চোররা ঘর থেকে বের হলে তো দেখে ডানে আমাদের লোক, বামে আমাদের লোক, সামনেও আমাদের লোক, পিছনে আমাদের লোক, প্রশাসনে আমাদের লোক, পুলিশে আমাদের লোক, সচিবালয়ে আমাদের লোক। এরা তো আপনার উপরে হামলা চালাবেই, কালকে আপনার, পরশুদিন আমার উপরে। কারণ এদের তো ভয়ের কিছু নেই, সব দিকে তাদের লোক। এই জন্যই তো আজকে এই অবস্থা। আর এই উপদেষ্টারা তো ওই পুলিশ বাহিনীর প্রোটোকল নিয়ে চলে, চতুর্দিকে পুলিশের পাহারা, এই জন্য তারা বুঝতে পারছে না আমরা টেনশনে আছি, আতঙ্কে আছি, লাইফ রিস্ক আমাদের, জনগণের। তাই আসলে বন্ধুগণ, এখন আসলে মুখ না খুলে আমরা পারছি না। আর কতদিন এভাবে চুপ থাকবেন বলেন? চুপ থাকতে থাকতে এরা তো অলরেডি আমাদের বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে, বিপদের দিকে অলরেডি ঠেলে দিয়েছে। এই জন্য আর আমরা চুপ থাকতে পারি না, এই জন্য আমরা কথা শুরু করেছি। তো।
সেনাপ্রধানের সঙ্গে ভারতীয় দূতের বৈঠক হয়েছে কিনা এটা নিয়ে একটা ধোঁয়াশা ছিল বা এখনো কোনো পক্ষ থেকে কোনো ধরনের কথা বলা হয়নি। তবে মতিউর রহমান চৌধুরী সম্পাদিত জনতার চোখ, এটা হচ্ছে রাজনৈতিক একটা ম্যাগাজিন, সেই ম্যাগাজিন খবর দিচ্ছে যে bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে আসলে কি হয়েছে এই সংক্রান্ত একটি প্রতিবেদন করেছেন মিজানুর রহমান, তিনি জনতার চোখে লিখেছেন। সেই প্রতিবেদনের চুম্বক অংশ আপনাদেরকে পড়ে আমি শোনাতে পারি। সেখানে বলা হচ্ছে যে সকালের দিকে একটা বৈঠক ছিল ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে bangladesh এর পররাষ্ট্র সচিব এবং তার টিমের। এই বৈঠকে চুলচেরা বিশ্লেষণ করা হয় যে ভারতের পক্ষ থেকে কোন ধরনের সমস্যা তৈরি হচ্ছে আর bangladesh এর ভেতর থেকে কি হচ্ছে। এই বৈঠকটি 4টা 5 মিনিট পর্যন্ত চলে। এই বৈঠকের পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি যমুনায় যান, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য। যমুনায় গিয়ে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎকারটিও সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যায়। এরপরে সন্ধ্যা 7টা 30 থেকে 8টা 35 পর্যন্ত এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন, এই প্রশ্নটি ওঠে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মিজানুর রহমান তিনি কিছু তথ্য দিয়েছেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আলোচকবৃন্দদের।
ফারুক সাহেব এবং যারা যারা বক্তব্য দিয়েছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন আপনাদের সামনে। তো দেখছিলেন শেখ হাসিনা এবং রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুর যে কানেকশনটা, তা নিয়ে তিনি কথা বলার চেষ্টা করছিলেন। আসলেই কি রাষ্ট্রপতি ফেঁসে যাচ্ছেন নাকি তিনাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, নাকি আসলেই তলে তলে কোনো একটা কানেকশন আছে? দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই একটু জানিয়ে দিন। এবং আপনাদের কাছে ছোট্ট করে রিকোয়েস্ট জানাই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনারা পেয়ে যান। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।